আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। তো এই মুহূর্তে আরেকটা খবর, সেটা হচ্ছে আসাম থেকে নিজ গাড়িতে 10 জন এই বাবরি মসজিদ মিডিয়ার মাধ্যমে খবর পেয়েছে, তাই ছুটে এখানে চলে এসছে দেখার জন্য, কিছু দান করার জন্য। তো মানুষের আবেগ, আনন্দ, খুশি, আসাম থেকে এসেছে, এতেই বোঝা যায় তার মনে কত আনন্দ আসছে। একটা বাবরি মসজিদ তৈরি হবে, মাশাআল্লাহ। তিনাদের আশা, তাদের কাম্য, অন্তরের খায়েশটা যেন আল্লাহ পূরণ করে। তো ভিডিওটা দেখুন নিচে।
আপনারা দেখছেন রিপোর্টার পেজ। গতকালকে আপনাদেরকে দেখাচ্ছিলাম দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গের জনসাধারণ এই শিলান্যাসে অংশগ্রহণ করেছিল, কিন্তু এরা আজকে পশ্চিম বাংলা থেকে অন্য রাজ্য থেকে, আসাম থেকে এসেছেন। দাদা, আপনারা আসাম থেকে এসেছেন?
আসাম থেকে এসেছি।
কবে বেরিয়েছিলেন?
কালকে বিকাল, সন্ধ্যা 6টায় বারাইছি।
গতকালকে যে শিলান্যাস হয়েছে আপনারা জানতেন?
হ্যাঁ, জানতো।
আসেননি কেন? কালকে পৌঁছাতে পারেননি?
কালকে পৌঁছাতে পারিনি, ব্যস্ত আছিল। রাইতে 6টায় বারাইছি, সকালে এসে 8:30টাত পাইছি।
কিসে এসেছেন?
আমি প্রাইভেট নিয়ে এসেছি।
গাড়ি নিয়ে এসেছি।
গাড়িতে, নিজস্ব গাড়িতে এসেছেন?
হ্যাঁ, হ্যাঁ।
আপনিও আসাম থেকে?
হ্যাঁ, আসাম থেকে।
আমি 10 জন, আমি 10 জন আহিছো। অসমতে ক'ব লাগব না, অসমতে কওঁ। সহযোগিতা করমু ইনশাল্লাহ, উপরওয়ালা যেটুক করবার দেয় করমু।
দক্ষিণ দিনাজপুর,
আর হুমায়ুন স্যারের কথা শুনে মানে বাবরি মসজিদ বানাবো, এটা শুনে ভালো লাগছে।
মানুষজন।
ওই জন্যই আইছি, খবর পাইয়া, মানে কালকে সন্ধ্যাবেলা দিছে, আজকে 8:30, 9টা।
ভারতবর্ষের পশ্চিমবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ এলাকায় বেলডাঙ্গাতে ছেতিনিয়া
আপনি আসাম থেকে?
আসাম থেকে আইছি।
গ্রাম, সেই গ্রামের জমিনে বাবরি মসজিদ হচ্ছে ইনশাল্লাহ।
সকলে?
এই শিলান্যাস।
কিভাবে জানতে পারলেন?
তো 6 তারিখ আমাদের উদ্বোধন হয়ে গেছে, একের পর এক মানুষ আসতেছে বিভিন্ন এলাকার।
আপনি? আপনি?
আসাম থেকে।
সকলে আসাম থেকে? আপনারা কি বার্তা দিবেন যারা অন্য রাজ্যে আছে? আমাদের উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সকলে আসছে। গতকালকে আমরা মিডিয়ার মাধ্যমে দেখেছি, বা উত্তরবঙ্গের মানুষ, দক্ষিণবঙ্গের মানুষ, সারা পশ্চিমবঙ্গের মানুষ এক জায়গায় জড়ো হয়েছিল, প্রায় 10 লাখ মানুষ। পাশাপাশি মানুষের সহযোগিতা এতটাই, এখানে যারা কর্তৃপক্ষ আছে, যারা সহযোগিতা, যারা দান গ্রহণ করছেন, তারা বলছে যে প্রায় 50 কোটি টাকা কালকে সহযোগিতা করছে মানুষে। সেই দিকটা কিভাবে দেখছেন আপনারা? মানুষের সহযোগিতা আরো যেন বেড়ে যায়।
আরো বেড়ে যাবো ইনশাল্লাহ। আমি বলবো লোককে, যাকে আমার বন্ধু বান্ধবকে বলবো, দিতে বলবো, কি পারে ওইটাই দিবে।
যে যত পারবে।
হ্যাঁ, ওইটাই দিবে।
গোটা ভারতবর্ষের যত মুসলিম সম্প্রদায় আছে, তাদেরকে আসার জন্য কি আহ্বান করছেন আপনারা?
হ্যাঁ, আমরা আহ্বান করছি, তারাও আসুক, সকলেই এসে সহযোগিতার হাত বাড়াক। তাহলে গোটা ভারতবর্ষের লোকে একটা বিশাল সৌন্দর্য একটা ব্যাপার আছে এটা। সবাই আসুক। এখন কেউ কিছু না দিতে পারলে যখন স্টার্ট হয়ে যাবে কাজ, সবাই কম বেশি দেবে ইনশাল্লাহ।
মসজিদটা 500 বছরের মধ্যে কোনো মানুষ বা কোনো রাজনৈতিক নেতা বা